ট্রাস্টের উদ্দেশ্য বললে ট্রাস্টের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে মানুষের জন্য কাজ করা, মানুষের বিভিন্ন রকম প্রয়োজনে তাদের বিভিন্ন রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া, যেটা মানুষের ধর্ম এবং যেটা মানুষের কর্ম। Karma social and welfare trust সবসময় মনে করে যে কর্মই ধর্ম। আমাদের যতই ধর্ম নিয়ে বিবাদ থাকুক না কেন, মানুষই মানুষের কাজে আসতে পারে। শুধু মানুষই মানুষের জন্য নয়, জীব জন্তু, পশু পক্ষী, বৃক্ষ, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, যা কিছু সবই যা তৈরি করতে পারে, ধ্বংস করতে পারে, সেটা মানুষই পারে। তাই আমরা যেন ভালোটা সমাজের প্রতি দিতে পারি, সেই অঙ্গীকার নিয়েই আমাদের এই কর্মা সোশ্যাল অ্যান্ড ওয়েলফেয়ার ট্রাস্টের যাত্রা শুরু হয় 2017 সালে। আমরা প্রতি বছরই পুজোর সময় চেষ্টা করি মানুষের কাছে কিছু বস্ত্র উপহার তুলে দিতে, নতুন বস্ত্র উপহার তুলে দেওয়ার জন্য। 2017 সাল থেকে আমাদের যে প্রচেষ্টা আমরা শুরু করেছি, সেখানে এক এক করে আমরা আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে কাছে টেনে আমরা এগিয়ে যাওয়ার প্রয়াসে আজকে আমরা অনেকটাই সার্থক। এবছর আমরা 2000 প্রায় 1400 মানুষের কাছে আমাদের বস্ত্র পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রস্তুত রেখেছি নিজেদেরকে, এবং আমরা এই যাত্রাটা শুরু করেছিলাম 100 জনকে দিয়ে। তো সেই অর্থে আমরা বলবো যে ভালো মানুষ আমাদের সাথে এসছে বা সামাজিকভাবে যারা দায়বদ্ধতা পালনে অঙ্গীকারবদ্ধ, সেই সমস্ত মানুষগুলোকে নিয়ে আমরা পায়ে পায়ে 2017 সাল থেকে আজ 2025-এ আমরা এসে পৌঁছেছি।
আজকের কর্মকাণ্ডে আজকে কি ধরনের অনুষ্ঠানটা হচ্ছে?
আজকে এখানে আমরা আমাদের এই অঞ্চলে আন্ডার প্রিভিলেজ যে সমস্ত মানুষজন রয়েছে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার একটা প্রচেষ্টা রয়েছে। প্রচেষ্টাতে মধ্যে রয়েছে বিভিন্ন অর্গানাইজেশান যারা এই সোসাইটিতে বিভিন্ন রকমের সোশ্যাল ওয়ার্ক করে থাকে, সেরকম আমরা অনাথ বাচ্চাদের এবং যে সমস্ত বাচ্চারা শিডিউল ট্রাইব তাদেরকে আমরা বিভিন্ন রকমভাবে বৃদ্ধাশ্রমে আমরা আমাদের এই নতুন বস্ত্র দিয়ে তাদেরকে পুজোর আঙিনায় নতুন করে সাজিয়ে তোলার জন্য এগিয়ে চলেছি।
আপনার ভালো নাম?
অনিল কুমার দাস,
আপনি এই সংস্থার কোন পদাধিকারী?
আমি এই সংস্থার চেয়ারম্যান।
ধন্যবাদ।